বন্ধু বান্ধবীর সঙ্গে এই প্রথম এত দূরে আসা।
ব্লগটা করবি কোথা থেকে? হ্যাঁ, আমাদের নিবি না তো? পাড়াপড়শিকে নিবি?
কাকে?
পাড়াপড়শিকে নিবি?
না না। Hello guys, welcome back to our channel Mangala Pal educational channel. আজকের এই ভিডিওটার মধ্যে আমি কোনো পড়ার বিষয় নিয়ে বা শিক্ষামূলক কোনো ভিডিও নিয়ে আলোচনা করছি না, তবে কিছুটা শিক্ষামূলক অবশ্যই হবে, কারণ আমরা প্রাইভেটের স্টুডেন্টরা মিলে বা কলেজের স্টুডেন্টও বলা চলে, কলেজের স্টুডেন্টরাই আমরা প্রাইভেটে একসঙ্গেই পড়ি, বন্ধু হয়েছি সবাই মিলে। আজকে কলেজের টিচারকে নিয়েই আজকে ঘুরতে গিয়েছিলাম ecopark. বেশ কিছুদিন আগে এটা গিয়েছিলাম, 2 মাস হয়ে গেল। আজকে আমি ভিডিওটা শেয়ার করছি, তাই আজকেই বলি। এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে সব কিছুই আলোচনা করব। যাতায়াতের ভাড়া কত, ওখানে গিয়ে টিকিট কত করে, কোথায় কত টাকা করে ভাড়া নেয়, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটাতে। তোমরা কত টাকার মতো নিয়ে গেলে পুরোপুরি ঘুরতে পারবে সমস্ত কিছুই এখানে বলবো। ট্রেনে করে যাওয়া যাবে নাকি বাসে করে যাওয়া যাবে, কতটা দূরত্ব, সমস্ত কিছুই বলতে থাকছি। এখানে কি কি আছে সমস্ত কিছুই জানতে পারবে এই ভিডিওটা থেকে। এছাড়াও তোমরা যারা ইকো পার্কে যেতে পারছো না এই মুহূর্তে, বা এই মুহূর্তে হাতে টাকার অভাবে যেতে পারছো না, এই ভিডিওটা যদি নেট খরচা করে দেখতে পারো, অনেকটা কিছুই তোমরা জানতে পারবে এখানে কি আছে না আছে। আমার দেখার মাধ্যমেই, এই ভিডিওটার মাধ্যমেই তোমাদের দেখাও হয়ে যাবে আশা করি বলতে পারি। দুটো পার্টে আজকের এই ভিডিওটা দেব। আজকের পার্টে থাকবে প্রথমে যে ঘুরেছি, পার্কে ঘোরা, জলাশয়ে ঘোরা, এই সমস্ত বর্ণনা থাকবে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে সপ্তম আশ্চর্য আছে, সেই সপ্তম আশ্চর্য বিষয়ে সমস্ত কিছুই দুদিনের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। সমস্ত ইকো পার্কের কিছুটা অংশ তোমাদের দেখাও হয়ে যাবে এই ভিডিওটার মাধ্যমে। তাহলে শুরু করছি আজকের ভিডিও। কত ভাড়া প্রথমেই বলি। আমরা আছি পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত হাওড়া জেলার ডোমজুড় ব্লকে। আমরা ডোমজুড় থেকে গিয়েছি, এখানের ঘটনাই বলবো। প্রথমে আমরা টোটোয় করে গিয়েছিলাম, টোটো 15 টাকা করে ভাড়া নিয়েছিল। ডোমজুড় স্টেশনের সামনে যে বাস স্টপ আছে বা বাস স্ট্যান্ড আছে ডোমজুড়ে, সেখানে আমরা পৌঁছেছিলাম। সেখান থেকে K11 নামক বাসে করে আমরা এক্সাইটে পৌঁছলাম। সেখানে বাস ভাড়া নিয়েছিল 23 টাকা। তারপরে আমরা এক্সাইড থেকে নারকেলডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেখানে যাওয়ার বাসে চাপলাম।
আমরা প্রথমে গেছি তাই জানতাম না একেবারে গাড়ি যায়, তাই আমরা ওখানে গিয়ে নারকেলডাঙ্গার বাসে চাপলাম। সেখান থেকে বিশ্ব বাংলা গেট সেখানে নামালো, সেখানের বাস ভাড়া নিল 18 টাকা। তারপরে আমরা একেবারে আর একটা বাস, ওই বাস থেকে নামতে না নামতেই একেবারে এসে গেল একটা বাস ইকো পার্কের 4 নম্বর গেটে নামালো সেই বাসটা। আমরা 3 নম্বর আর 4 নম্বর দোনোমনো করছিলাম। শেষে আমরা সবাই মিলে বললাম যে সপ্তম আশ্চর্য যদি দেখতে চাই তো 4 নম্বর গেটে আসতে হবে, তবেই সমস্ত কিছুটা দেখা যাবে, নইলে অনেকটা ঘুরপথে যেতে হবে। তাই আমরা 4 নম্বর গেটে নামলাম। এবার বলি, গাড়ি ভাড়া তো বলে দিলাম। আর যদি তোমরা বিধাননগর থেকে আসতে চাও, যে কোনো তোমাদের যে এলাকায় বাড়ি সেখান থেকে বাস কোনো ট্রেন ধরে নেবে। যেমন ডানকুনির দিক থেকেই বলি, আমাদের কাছে স্টেশন ডানকুনি, ডানকুনি থেকে শিয়ালদার ট্রেন ধরবে, মানে ডানকুনি শিয়ালদা লোকাল ধরলেই তোমরা বিধাননগর নামক স্টেশনে নেমে পড়বে। সেখান থেকে আর একটা বাস ধরতে হবে, ডাইরেক্ট ট্রেনে করে যাওয়া যায় না, নইলে আমি বিধাননগর থেকেই যে যাওয়াটা আমাদের সুবিধা হতো, কিন্তু যেহেতু বাসে আমায় চাপতেই হলো তাই আমরা ডাইরেক্ট বাসে করে গেলাম। বিধাননগর থেকে একটা বিশ্ববাংলা গেটেরই বাস ধরতে হবে, বিধাননগর স্টেশন থেকে নেমে বাস স্ট্যান্ডে যেতে হবে, গিয়ে সেখান থেকে বিশ্ব বাংলা গেটের বাস ধরে সেখানে বিশ্ব বাংলা গেটে তোমাদের নামাবে, সেখান থেকেও যাওয়া যাবে। এবার একটা টোটো ধরে বা হেঁটেও চলে যাওয়া যাবে। আমরা যে 3 নম্বর বাসটা 12 টাকা দিয়ে উঠেছিলাম, সেই বাসটার যে দূরত্ব, রাস্তা যদি চেনা থাকে বা কাউকে জিজ্ঞাসা করে হেঁটেই চলে যাওয়া যেত, বেশিটা দূরত্ব নয়, তবে খুব একটা কাছেও নয়, প্রায় 20 মিনিটের মতো বাসে সময় লেগেছিল। এবার বিশ্ব বাংলা গেট থেকে তোমরা টোটোয় করে বা অটোয় করে, বিশেষ করে অটোয় করে গেলে 20 টাকার মতো ভাড়া নেয়, সেখান দিয়ে যেতেই তোমাদের সুবিধা হবে। এবার 4 নম্বর গেটে আমরা নেমেছিলাম, যেহেতু সপ্তম আশ্চর্য দেখব বলেছিলাম, ওই গেটে গেলেই তবে সপ্তম আশ্চর্যটা তোমরা দেখতে পাবে। প্রথমেই গেটে ঢুকতেই তোমরা যদি খাবার না নিয়ে যাও তো বাইরে থেকেই কিনে নেবে, কারণ ভিতরে ঢুকলেই খাবারের প্রচুর দাম, তাই বাইরে থেকে কিনে নেবে। আমরা সবাই মিলে খাবার নিয়ে গিয়েছিলাম, যে যার মতো টিফিন সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম, যেটা এখনই দেখতে পাচ্ছ। তার সঙ্গে তোমরা যদি কেনো বাইরে থেকে কিনবে। আমাদের কিছু টিফিন কেনাও হয়েছিল বাইরে থেকে, লুচি আর আলু মটরের একটা তরকারি, ঘুগনি ঠিক নয়, আলুর পরিমাণটা বেশি, আলুর দমের মতো কয়েকটা মটর ছড়ানো ছিল, সেই লুচিটা কেনা হয়েছিল। বলেছিল কচুরি, কিন্তু কচুরির কোনো পুর ছিল না, লুচি। সেটা দাম নিয়েছিল 7 টাকা করে পিস। সেই সব কিনে সবাই মিলে ভাগ করে খাওয়া হলো।
কিছুক্ষণ ঘোরার পরে খেলাম। এবার গেটে ঢুকতেই এবার বর্ণনা দিই যে কত কি ভাড়া লাগে বা কত টিকিট, সমস্ত কিছুই বলবো এই ভিডিওতে। প্রথমেই আমরা ঢুকে পড়েছিলাম ইকো পার্কের 4 নম্বর গেট দিয়ে ভেতর দিকে। এবার ঢুকতেই ডান দিকে, তোমরা এই ভিডিওটা প্রথমের দিকেই একদম দেখতে পেয়েছিলে যে ডান দিকে, মানে আসতে ইকো পার্কের গেটে ঢুকতে বাম দিকে, আর পার্কের দিক থেকে ডান দিকে, মানে গেট থেকে ঢুকেই বাম দিকে। সেখানে 30 টাকা করে টিকিট কাটতে হবে এক একজনের। সেখান থেকে টিকিট যদি সবাই মিলে একসঙ্গে তোমরা যাও আমাদের মতোই, তাহলে একসঙ্গেই টিকিটটা কাটবে, তাতেই সবার হয়ে যাবে ওই টিকিটেই। এটার একটা সুবিধা হচ্ছে টাকাটা সবার হিসেবেই নেবে তারা হিসেব করে, কিন্তু সবার কাছে টিকিট থাকলে ভিড়ের মধ্যে যদি হারিয়ে যায়, তাই একসঙ্গে টিকিটটা একটাতেই করা হলে একজনের হাতেই থাকবে, পড়ে যাওয়ার সম্ভাবনাটা কম। তোমরা টিকিট দেখিয়ে লাইন বেশ ভালোই হয়, অনেকজনের পরে আমাদের লাইন দেওয়া হয়েছিল, আধ ঘন্টার মতো টিকিট কাউন্টারে ভিড় হয়েছিল, মানে দেরি হয়েছিল আমাদের। আমরা ততক্ষণ বসে কিছু টুকটাক কিনে ওখান থেকেই খেলাম, সেই জন্যেই বুঝতে পারলাম যে সেখানে জিনিসের দাম বেশি। তারপরে আমরা লাইন দিয়ে ভিতরে পার্কের ভেতরে প্রবেশ করতে দিল। প্রথমেই গেটে ঢুকতেই তোমরা দেখতে পেলে ভেতর দিকে ঢুকতেই যেখানে বড় বড় করে Eco Park কথাটা লেখা আছে, সেইখানে বাথরুম আছে। তোমরা সেখানে বাথরুমও করতে পারবে। টয়লেট করার জন্য 2 টাকা করে দিতে হবে এবং পটি করার জন্য 5 টাকা করে দিতে হবে। তোমরা যখন যাবে সেটার দাম বাড়তেও পারে, আমরা যখন গিয়েছিলাম সেটাই নিয়েছিল। তারপরে তোমরা সেখান থেকে অনেক রকমের খাবার কিনতে পারবে, ক্যান্টিন মতো আছে, সেখান থেকেও কিনে খেতে পারবে, জিনিসের দাম একটু চড়া। আমার ইকো পার্কে যেতে যেতে ব্যাগের পুরো হ্যান্ডেলটা ছিঁড়ে গেছে, সেফটি পিন দিয়ে গেছি একজনের থেকে চেয়ে নিয়ে, কী ব্যবস্থা। তারপরে আমরা ইকো পার্কের ভিতরে পৌঁছে লাইন দিয়ে চলে গেলাম। পার্কে সারা দিন মজা করলাম। আমরা জানতাম না তো, প্রথমবারে গেছি, 3টে বাস পাল্টে যেতে হয়েছে। আমরা জেনে গেলাম, কখনো যাইনি বলে জানতামও না, তাই আমরা একটু ঘুর পথে গেছি। আমাদের সেকেন্ড বাস ড্রাইভারটা ভুল জায়গায়, মানে উল্টো রুটে নিয়ে চলে গিয়েছিল, আবার ব্যাকে আমাদের আসতে হয়েছিল। আমরা জানতাম না, তোমাদের ডিটেলসটা বলে দিলাম। ডোমজুড় এলাকার যদি কেউ হয়ে থাকো, কিভাবে একটা বাসেই আসতে পারবে সেটাও বলে দেবো, আসার সময় আমরা ওটা করেছিলাম। তারপরে আমরা ইকো পার্কে সারাদিন ঘুরলাম। আমরা 2:30 নাগাদ সেখানে পৌঁছেছিলাম। সেখানে পৌঁছে আধ ঘন্টার মতো একটু পার্কে ঘুরে নিলাম। জলাশয় আছে, হ্রদ না নদীর মতো আছে, সমস্ততে সারাদিন মজা করার পরে আমরা খেয়েছিলাম। যে যার টিফিন নিয়ে গিয়েছিলাম সবাই মিলে ভাগাভাগি করে খেলাম। টয় ট্রেন দেখলাম। সাইকেল যদি তোমরা কেউ চাপতে চাও, দুজনে চাপার সাইকেল যেটা এখন ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, সেটা 150 টাকা করে চাপার।
কতক্ষণ চাপতে দেয় ঠিক জানি না, 150 টাকা করে নেয় ওই সাইকেলিং করার জন্য। এবার তোমরা এই পরিবেশটা না পুরো গ্রাম্য পরিবেশের মতো, যারা গ্রামে থাকো এরকম পরিবেশ তো দেখেছো, যারা শহরে থাকো তাদের জন্য খুবই ভালো লাগবে এবং গ্রামের মানুষদের জন্যও ভালো লাগবে। মনোরম স্থান, কিন্তু বেশ ভিড়ভাট্টা আছে, প্রচুর হইচই, তাই জন্য আমি সমস্ত কিছু ভয়েস ওভার দিচ্ছি আর ভলিউমটা কমিয়ে রেখেছি। আর ভিতরে ঢুকে তোমরা যত খুশি ভিডিও বানাও, রিলস বানাও, তবে এখানে আসলে কি হয়, টাকাটা একটু বেশি করে আনতে হবে। যেখানে তুমি আলাদা করে ঢুকতে যাবে তার প্রবেশ মূল্য আলাদা আলাদা। যেমন ইকো পার্কের প্রথমেই ঢুকতে 30 টাকা, এখন যে ভিডিওতে দেখছো একটা মন্দিরের মতো, সেটাতে ঢুকতে গেলেও আলাদা 10 টাকা দিয়ে টিকিট করাতে হবে। এছাড়াও তোমরা যে গ্রাম্য পরিবেশের গ্রাম্য ঘরবাড়িগুলো যেখানে আছে একদম ভিতরের দিকে গিয়ে, সেগুলোও যদি দেখতে চাও তোমাদের আলাদা করে আরও চার্জ করতে হবে 10 টাকা। এইভাবে কিছু জায়গায় 5 টাকা, কিছু জায়গায় 10 টাকা সেগুলো নেবে। তোমরা যদি বাইরেই ঘুরতে চাও, ইকো পার্কে তো ঘোরার শেষ নেই, একদিন ঘুরে শেষও হবে না, অন্তত তোমাদের 3-4 দিন ঘুরলে তবে ইকো পার্কটা গোটা ঘোরা হবে। আমরা 4 নম্বর গেটে ঢুকেছিলাম। এখানে যে দেখছো তোমরা ফুলের বাগানটা, এখানেও আলাদা করে 10 টাকা চার্জ দিয়ে ভিতরের দিকে একদম ঢুকতে হয়। আর তোমরা এইভাবে যদি যাও, বাইরের দিকেই ঘোরার চেষ্টা করো, কারণ টাকাটা কম লাগবে। আর যারা দেখতে চাও সমস্ত কিছুই, তারা ভিতরে ঢুকতে অবশ্যই পারো, তবে আমি বলবো বাইরে থেকে অনেক কিছু দেখার আছে। তার কারণ এক এক দিন এক একভাবে ঘুরবে, একদিন বাইরেটা ঘুরবে, এক একদিন যদি আবার ভবিষ্যতে কোনো দিন যাওয়ার ইচ্ছা করে তখন নয় ভিতরটা ঘুরবে। দেখার শেষ নেই, 3-4 দিনেও শেষ হবে না। আমরা 4 নম্বর গেটে ঢুকেই 4 নম্বর থেকেই আমরা পুরোটা শেষ করতে পারিনি, অর্ধেকটা শেষ করেছি, অনেক কিছু আমাদের দেখার বাকি থেকে গেল। সপ্তম আশ্চর্য ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে যে বিশেষ বিশেষ জায়গাগুলি বা দর্শনীয় জিনিসগুলো আছে সেইগুলো এখানে ছোটোখাটো করে দেখানো হয়েছে, সেগুলোও আমাদের বাদ পড়ে গেল। এবার আমরা ধীরে ধীরে বিভিন্ন ফুল দেখে, তারপরে এখানে একটু বসে কিছু সেলফি তুলে, ছবি তুলে, গল্প করে এখান থেকে আমরা আবার ধীরে ধীরে পৌঁছালাম জলাশয়ের দিকে যাব বলে। টয় ট্রেনটা কী পরিমাণে যাচ্ছে, বেশ আওয়াজটাও পাওয়া যাচ্ছে, বেশ ভালো লাগছে। টয় ট্রেন আমি জীবনে প্রথম দেখলাম, যেহেতু আমি দার্জিলিংয়ের দিকে কোনো দিন যাইনি, তাই টয় ট্রেন দেখার অভিজ্ঞতা বা সৌভাগ্য কোনোটাই আমার ছিল না। এবারে দেখলাম, বেশ ভালো লাগলো। এবার ফুলের বিভিন্ন ছবি তুলেছিলাম, সেই সব তোলার পরে আমরা ধীরে ধীরে এবার জলাশয়ের দিকে যাচ্ছি। জলাশয়ে যাওয়ার জন্য মনটা সে কখন থেকে ছটপট করছিল সবার। এবার আমরা ধীরে ধীরে জলাশয়ের দিকে পৌঁছালাম। সেখানে গিয়ে বোট দেখলাম, সব নৌকো করে বা লঞ্চে করে এপার থেকে ওপারে যাচ্ছে, সেগুলো দেখতেও যেমন ভালো লাগছিল। মাটির পণ্য কুটির যাকে বলে সেই সমস্ত গ্রাম্য পরিবেশও এইখানেই দেখা যাচ্ছিল। বেশ ভালো মনোরম স্থান। ধীরে ধীরে আমরা জলাশয়ের একদম কাছে চলে এলাম। তোমরা যারা ভবিষ্যতে আসতে চাইছো এই ভিডিওটা দেখে ডিটেলস জেনে তোমরা অবশ্যই আসতে পারো। আর তো বললামই, তোমরা যদি ট্রেনে করে আসতে চাও বিধাননগর স্টেশনে আসবে, ডানকুনি লোকালে করে যদি আসতে চাও ডানকুনি শিয়ালদা লোকালে করে, সেখানে তো 10 টাকা ভাড়া নিল। আর বিধাননগর স্টেশনে 5 টাকা নেয় ভাড়া। আর বিধাননগরের পরের স্টেশন থেকে 10 টাকা করে হয়ে যায়, তাই 5 টাকায় হয়ে গেল। 20 টাকা 22 টাকার মতো বাসে করে নেবে বিশ্ববাংলা গেটে আসতে, তারপরে 20 টাকা তোমাদের অটো ভাড়া নেবে। তোমরা এইভাবেও আসতে পারো। আর যদি তোমরা ডোমজুড় হয়ে আসো তো বলেই দিলাম, প্রথমে 23 টাকার মতো নিল, তারপরে 18 টাকার মতো নিল, তারপরে 12 টাকা নিল, আর টোটো ভাড়া 15 টাকা নিয়েছিল একবার আসায়। এইগুলো বললাম, তোমরা সব হিসেব করে নাও। জলাশয়ের ধারে একদম এসে গেছি, দেখো কতটা বড়, সূর্যের প্রখর আলো পড়েছে, বেশ জলটা যেন সোনালি রং চকচক করছে। তোমরা সব কিছুই দেখতে পাচ্ছ। আর গ্রাম্য পরিবেশ অসাধারণ লাগছিল। আমার জন্মদিনের সময় গিয়েছিলাম 2 মাস আগে, তাই আরও ভালো লাগছিল। এখানে তো অনেক পরিমাণ রিলস বানাচ্ছে সবাই, আমিও বানিয়েছি রিলস। এছাড়া আমি বিভিন্ন ভিডিও করছিলাম, ইন্ট্রো দিচ্ছিলাম। এ দেখো লঞ্চে করে সবাই যাচ্ছে বহুদূর, লঞ্চে চাপার অভিজ্ঞতাও আমার কখনো হয়নি। দেখো ওই দূরে যে আকাশি রঙের জায়গাটা দেখছো, সেই জায়গাটায় যাওয়ার আমাদের খুব ইচ্ছা ছিল, কিন্তু সন্ধে হব হব হয়ে এলো, তাই সেখানে আর যাওয়া হলো না। এবার আমরা যে গ্লোব আছে এখানে, দেখো আমার বন্ধুটা নেহা, সে রিলস বানাচ্ছে এখন ইনস্টাগ্রামের জন্য। আমি একটু ভিডিও করছিলাম, সে বলছিল তুই আবার ভিডিও করছিস, পরে বলছিল, কিন্তু কী করব, একটু করলাম, বেশ ভালো লাগলো। আমরা সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করা যাচ্ছে না, তার কারণ আমরা সারা দিনটা কাটিয়েছি। সেই সকাল আমরা 9টার সময় বেরিয়েছিলাম আর ফিরলাম রাত্রির 9টা, মানে 12 ঘন্টার মতো সময় বাসে এবং ইকো পার্কে 4-5 ঘন্টার মতো সময় কাটিয়েছি। কত বড় ভিডিও করব, এমনিতেই 22 মিনিটের হয়ে গেছে, আবার আর একটা ভিডিও আসবে সেটাও হয়ে যাবে অনেকটা বড়। সারাক্ষণ তো আর ক্যামেরা ধরে থাকা যায় না, হাত ব্যথা করছিল, পাল্টে পাল্টে ধরছিলাম, হাত বদল করে করে ধরছিলাম, তাই সমস্ত কিছুটা তোমাদের শেয়ার করতে পারলাম না। যতটা সম্ভব পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। যারা আসতে পারছো না এই ভিডিওটা দেখে ইকো পার্কে দেখার অভিজ্ঞতাটা বা দেখার ইচ্ছাটা কিছুটা হলেও পূরণ হবে। তবে সামনাসামনি দেখা আর ফোনে দেখার মধ্যে অবশ্যই পার্থক্য আছে। এখানে দেখো এটা হচ্ছে এখানে বিভিন্ন ক্যান্টিন, এখানে অনেক খাবার পাওয়া যাচ্ছে, এখান থেকেও কিনে খেতে পারো। আইসক্রিম টাইসক্রিম সমস্ত কিছুই আছে। এছাড়া এইখানটা যে দেখছো, এখন যেটা ভিডিওতে দেখছো পাখার পাশটায়, ওইখানে তোমরা যদি জল শেষ হয়ে যায় জলও নিতে পারো 2 টাকার বিনিময়ে। 2 টাকা করে কয়েন দিতে হবে, বড় কয়েন দিতে হবে, ছোট কয়েন দিলে কিন্তু হবে না। 2 টাকার বড় কয়েন দিতে হবে, এক বোতল জল পড়বে। আর এক বোতল, এটার খুব হাসি পাচ্ছিল আমাদের যে ম্যাম জল ভরতে গিয়ে ছিপিই খোলেনি বোতলের, তখন জল আর বন্ধ হয়ে গেছে। একজন ভরছিল, ভেবেছিল ওর ফাঁকেই একটুখানি হবে, আর হয়নি, পুরো বোতলের ছিপিই খোলেনি। আমরা তো খুব হাসাহাসি করেছি তখন, খুব মজাও হয়েছে। এই প্রথম বন্ধু বান্ধবীদের সঙ্গে আসা। তবে তোমরা 2 টাকার বিনিময়ে যার যেমন বোতল সেই অনুযায়ী জল পড়বে, বেশ মজা লাগছিল এটা। দেখো জলাশয়ের সামনে যে পাখিটা, বেশ সুন্দর লাগছিল। আমরা সুন্দরভাবে ছবি তুলেছি, এখানে অনেক ছবি তুলেছিলাম। ইকো পার্কে আসা মানে ভিডিও যেমন হয়েছিল, ছবিও কম তুলিনি। 150টার উপরে আমার ফোনে ছবি এবং সেলফি ছিল, বান্ধবীদের ফোনেও কম ছিল না। সেখান থেকে আমরা আবার কিছুক্ষণ সময় কাটিয়ে যে বড় গ্লোব আছে সেই গ্লোবটাও ভালো করে দেখে নিলাম এবং গ্রাম্য পরিবেশের সামনে একদম চলে গেলাম। এখানে ঢোকার জন্য 10 টাকা করে আলাদা দিতে হয়। আমরা যতটা পেরেছি বাইরে থেকে এটা ছবি তোলার চেষ্টা করেছি। সমস্ত কিছুটাই তোমাদের এই ভিডিওটার মাধ্যমে দিচ্ছি, দেখে তোমাদের ভালো লাগবে। সপ্তম আশ্চর্য যখন দেখতে যাবে আলাদা করে আরও 30 টাকা করে দিতে হবে সপ্তম আশ্চর্য দেখার জন্য। আর সেখানে লাইনটা এবং সেখানে প্রচুর ভিড় হয়। এ দেখো গ্লোবের কাছে এসে গিয়েছিলাম, সেটা পরের ভিডিওতে জানাবো এবং দেখাবো। সেই আকর্ষণীয় জিনিস দেখার জন্য তো অপেক্ষা করতেই হবে তোমাদের পরের ভিডিওটার জন্য। দেখো গ্লোবটা কত বড়, আমাদের অনেক কিছু দেখা বাকি রয়ে গেল। আবার যদি কখনো আসার সৌভাগ্য হয় তখন আবার ছবি তোলা যাবে, নয় ততক্ষণ আমার ফোনে এই ভিডিওটাই বেঁচে থাক। এবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সপ্তম আশ্চর্য দেখার দিকে। তোমরা এটা পরবর্তী ভিডিওতে পাবে। এবার বলি তোমরা কিভাবে খুব সহজেই বাড়ির দিকে চলে আসতে পারবে একটা বাসেই। Eco park থেকে ডাইরেক্ট অনেক গাড়ি যায়, ম্যাজিক গাড়ি যায়, বাসও যায়। দক্ষিণেশ্বর বা বালি হল্টের দিকে তোমাদের ওটা নামিয়ে দেবে। আমাদের ওইটা কাছে হতো আমাদের দুই বন্ধুর, কিন্তু বাদ বাকি সবার একটু দূর হতো বলে আমরা আবার যেখান দিয়ে এসেছি সেখান দিয়েই ফিরে গিয়েছি। এবার আমরা যে বাসটা ধরেছিলাম সেটা হচ্ছে আলমপুর সাপুরজি নামক বাস, Eco Park থেকেই ছাড়ছিল।
কি ছোট 2 টাকা, এটা হবে না।
Eco পার্কের একদম রাস্তার ধার থেকে ছাড়ছিল। সেই আলমপুর সাপুরজির বাস ধরে আমরা সলপে নেমেছিলাম। অঙ্কুরহাটিতে নামবো ভেবেছিলাম, সেটা আমাদের সুবিধা হতো, কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয় অঙ্কুরহাটি বাস স্টপে, তাই জন্যে আমরা সলপে নেমেছিলাম। সেখানের বাস ভাড়া নিয়েছিল সম্ভবত 34 টাকা নাকি 38 টাকা, ঠিক মনে পড়ছে না, 2 মাস আগের ঘটনা তো। এবং সলপ থেকে আমরা সেখানে টোটো ধরে ডোমজুড় এসেছিলাম, ভাড়া নিয়েছিল 20 টাকা। তারপরে ডোমজুড় থেকে আমাদের বাড়ি পর্যন্ত এসেছিলাম আরও 15 টাকা দিয়ে। সমস্ত ভাড়া তো বলে দিলাম, তোমরা এবার হিসেব করে নাও কত কী ভাড়া হয়েছিল। 500 টাকার মতো হাতে নিয়ে বেরোতে হবে যদি তোমরা ecopark যেতে চাও, মাথা পিছু 500 টাকা করে। এবার তোমাদের বলবো টাইমিংটা। ইকো পার্কের গেট খোলে সকাল 11টা থেকে। আমরা যখন গিয়েছিলাম তখন 11টা থেকে খুলেছিল এবং রাত 9টায় গেট বন্ধ করে। তোমরা এবার সারাদিন যত খুশি ঘোরো, মজা করো, সব কিছুই করতে পারবে। এবং সন্ধে 7টার দিকে যখন হয়েছিল, আমাদের পার্কের দিক থেকে এবার বাইরের দিকে চলে আসার জন্য বলছিল বেশিক্ষণ আর খোলা থাকবে না, গেট বন্ধ হয়ে যাবে, সন্ধে হয়ে গেছে, সামনের দিকে চলে এসো। তাই জন্য সন্ধ্যের সময় সময় করে আমরা ইকো পার্কের সপ্তম আশ্চর্য দেখতে এসেছিলাম। আমরা সকাল 10টা 5-এ বাসে উঠেছিলাম এবং 10টা 15-য় বাস ছেড়েছিল। সেখান থেকে 2:30-ই আমরা পৌঁছেছিলাম, মানে আমাদের 4.5 ঘন্টা 5 ঘন্টার মতো সময় লেগে গিয়েছিল ecopark যেতে। কিন্তু আসার সময় আমরা ভুল পথ আর না অনুসরণ করে ঠিক পথে বা সবার থেকে খোঁজ নেওয়ার পরেই তারপরে এসেছিলাম। একটা বাসে বললাম আলমপুর সাপুরজির বাসে করে এসেছিলাম, সেটা একেবারে 38 টাকার মতো নিয়েছিল আর 2 ঘন্টায় চলে এসেছিল। আমরা সন্ধে 7:30 নাগাদ বাসে উঠেছিলাম, এখানে 9টা 15-20 নাগাদ আমরা আমাদের সলো বাস স্টপে নেমে পড়েছিলাম। মানে 1.5-2 ঘন্টার মতো সময়তেই আমাদের হয়ে গিয়েছিল। প্রথমে ভুল রাস্তায় গিয়েছিলাম। তোমরা যদি চাও অঙ্কুরহাটি থেকে যাবে, তাহলে সেই অঙ্কুরহাটি থেকেও ডাইরেক্ট K11 বাসে করে চলে যেতে পারো, তবে সেক্ষেত্রে ভিড়টা বেশি হয়। ডোমজুড় থেকে অঙ্কুরহাটিতে বাসটা যাবে, তাই এখানে ডোমজুড়ে যখন উঠবে।
স্টপেজ বলে তোমরা বসে যেতে পারবে। আর অঙ্কুরহাটিতে হলে ভিড়টা বেশি হবে, তাই বসার জায়গাটা নাও পেতে পারো, কিন্তু দূরত্বটা কম হবে তোমাদের এবং যাতায়াতের সুবিধাও হবে, একটা ডাইরেক্ট বাসে চলে যাওয়া হবে। আমরা যেহেতু এক সাইডের বাসে গিয়েছিলাম, বেশ ঘুরপথ হয়েছিল। আর আমাদের প্রথমটা নামাচ্ছিল চিড়িয়াখানার সামনে, যে আলিপুর চিড়িয়াখানা, সেখানে নামাচ্ছিল। তবে তোমরা যেখান থেকে যেতে চাইছো সেখান থেকে কোন বাস ইকো পার্কে যায় বা বিশ্ববাংলা গেট পর্যন্ত যায় সেই সমস্ত জেনে নিয়ে তবেই ওঠো, কারণ আমি 2 মাস আগে গিয়েছি, অনেক কিছু হয়তো ভুলে গেছি, কোথায় নামিয়েছে, কোথায় জায়গাগুলোর নাম বা বাসটার নাম। যদি কিছু ভুল হয় তো তোমরা আগে থেকে অবশ্যই সবার থেকে পরামর্শ নিয়ে যারা গেছে জেনে নিয়ে যেও। আর আমার এলাকা থেকে যারা যেতে চাইছো, মানে হাওড়ার ডোমজুড় এলাকা থেকে, তাও বলে দিলাম। এবার তোমরা যে জেলা থেকে দেখছো বা যেখান থেকে দেখছো তোমাদের মতো যাবে। যেখানে যেখানে গেছি তার টুকরো টুকরো অংশ আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে সপ্তম আশ্চর্যের ভিডিওটা। অপেক্ষা করতে থাকো, নিশ্চয়ই পেয়ে যাবে কয়েকদিনের মধ্যে। আমি ফিরে আসছি খুব শীঘ্রই। এখন টাটা, বাই বাই।